নমস্কার বন্ধুরা, আমি অসিত লাহিড়ী। আমার ইউটিউব চ্যানেল অপুর সঙ্গে কিছুক্ষণ, এখানে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি একটা ছোট্ট বিষয় নিয়ে এখানে এসেছি, সেটা হলো গ্রহণ, সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ যাই বলুন না কেন, আমি গ্রহণটা সম্বন্ধে দু চারটে কথা বলবো। তা শুরু করি তাহলে। পৌরাণিক বিশ্বাস অনুসারে ও হিন্দু পুরাণে বর্ণিত আছে যে অমরত্ব লাভ করার জন্য দেবতারা এবং অসুররা মিলে সমুদ্র মন্থন করেছিলেন। এর ফলে যে অমৃত উঠে এসেছিল সেটি ভাগাভাগির সময় অসুর স্বরভানু ছদ্মবেশে দেবতাদের মাঝে বসে কিছু অংশ পান করে। সূর্য এবং চন্দ্র ছদ্মবেশে থাকা সত্ত্বেও স্বরভানুকে চিনে ফেলেন এবং ভগবান বিষ্ণুকে সেটি জানান। ভগবান বিষ্ণু তখন সুদর্শন চক্র দিয়ে স্বরভানুর মাথা ও শরীর কেটে আলাদা করে ফেলেন, কিন্তু অমৃত পান করার ফলে তার মাথা ও শরীর অমরত্ব লাভ করে এবং এই ছিন্ন মস্তকটি রাহু নামে এবং দেহটি কেতু নামে পরিচিত হয়। তাদের অবস্থান হয় একশো আশি ডিগ্রি। এই এই ঘটনার ফলে রাহু তার মাথা দিয়ে সূর্য এবং চন্দ্রের ওপর প্রতিশোধ নিতে থাকে। তাই যখনই রাহু সূর্য বা চন্দ্রকে দেখতে পায় তখন সে তাদের গিলে ফেলে, কিন্তু মুখ দিয়ে গিলে ফেললেও কিছুক্ষণ পরে তার কাটা গলা দিয়ে তারা বেরিয়ে যায়। যখন রাহু চাঁদকে গিলে ফেলে তখন চন্দ্রগ্রহণ ঘটে, আর যখন সূর্যকে গিলে ফেলে তখন সূর্যগ্রহণ হয়। এটি একটি পৌরাণিক কাহিনী, এর সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ নিয়ে নানা রকম জনশ্রুতি, কল্পকাহিনী ও কুসংস্কার চালু রয়েছে। এইসবের কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। যেমন রান্না করা খাবার, ওই গ্রহণের সময় রান্না করা, সেটার পানীয় জল গ্রহণ করা স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এরকম একটি কুসংস্কার আমাদের দেশে প্রচলিত আছে। এবং অনেক জায়গায় এই ধারণা করে নেওয়া হয় যে যে রান্না করা খাবার যদি সেই সময় করা হয় সেটিকে ফেলে দিতে হয়। এর কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। প্রচলিত ধারণা অনুযায়ী গ্রহণের সময় গর্ভবতী নারীরা ঘরের বাইরে বের হলে গর্ভের সন্তানের শারীরিক ত্রুটি বা বিকলাঙ্গ হওয়ার সম্ভাবনা থাকে। যে এই গর্ভবতী, সেই জন্য গর্ভবতী নারীদের বাইরে যাওয়া ঠিক নেই বলে আমাদের প্রচলিত একটা ধারণা আছে। এই ধারণাও বৈজ্ঞানিকরা ভিত্তিহীন বলে জানিয়েছেন। সূর্যগ্রহণের ফলে তথাকথিত যেসব ক্ষতিকর রশ্মি শরীরের সংস্পর্শে আসে, সেই সব রশ্মি ক্ষতিকর প্রভাব থেকে বাঁচার জন্য অনেকে বলে স্নান করা প্রয়োজন। এই ধারণাটাও সম্পূর্ণ অবৈজ্ঞানিক। তাই সকলকে আমার বিনীত অনুরোধ, এটি বিজ্ঞান মঞ্চের তরফ থেকে ঘোষণা করা হচ্ছে যে এই সংস্কার বা প্রচলিত ধারণা থেকে সমাজকে মুক্ত করুন এবং সকলে এগিয়ে আসুন। আমার এই আমার এইটুকুনি বক্তব্য আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা এটা বিবেচনা করে সমাজের মঙ্গল করুন। আপাতত রাখছি, সবাই ভালো থাকবেন, নমস্কার।